গুড মর্নিং তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব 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 ভালো আছি। তো সকালবেলাতে ঝকমকিয়ে রোদ্দুরটা উঠলো আর আমরাও চলে আসলাম উপরে। আর মা এখন দিচ্ছে গাছে জল, আর আমি তার বানাচ্ছি ভিডিও। চাটা খেয়ে চলে আসলাম। দশ পনেরো মিনিট একটুখানি থাকবো এখানে, গাছগুলো না যতক্ষণ জল দেওয়া হবে। আর গাছগুলো না নতুন করে কোনো কিছুই ফুলের কোনো কিছুই হয়নি, এই যে এইগুলোই শুধু একমাত্র হচ্ছে। এই কোথায় গেল? এই যে আর একটা নতুন একজন ফুটেছে, তাকে দেখাই। তার কালারটা এত সুন্দর না, চোখটা একদম ঝকমকো লাগবে দেখলে পরে, একদম পুরো সারপ্রাইজড হয়ে যাবে। এই দেখো, তো বলো তো কোন কালারটা বেশি ভালো লাগছে, ওইটা না এটা? তো ফুল মানেই সুন্দর, কোনো কালারের আর কথা হবে না, এটা বলো আর ওটা বলো। এখন একটুখানি বসে, আর সোনু নিচে পড়তে বসেছে, ও আসবো বলে ই করছিল, ওই যে নাস্তা বলে তুই পড়াশোনা কর, এখনই চলে আসবো। তো চলো একটু বসি, বাবা আসলে তো আবার সে চলে যেতেই হবে। আর এই যে এখন আমাদের ছাদ পরিষ্কারের অভিযান চলছে। তো মা বলছে বসে বসে কি করবো, ছাদটা নোংরা আছে, তাহলে একটুখানি পরিষ্কার করে নিই। এই যে শ্যাওলা মেওলা এটা ওটা সব এদিক ওদিক জড়ো হয়েছে, বৃষ্টি হওয়ার পর থেকে আর একবারও পরিষ্কার করা হয়নি। আর এও পড়া ছেড়ে চলে এসছে, এগুলোকে সব এদিক ওদিক থেকে বার করা হলো। আর টবগুলোকে একটুখানি কুচি কুচি এগুলো দেওয়া হয়েছে, এগুলোর মধ্যে সব গোবর সার দেওয়া হবে। আর এই ডালপালাগুলো কেটে দিয়েছি, এবার সব নতুন করে আবার ডাল বেরোবে। দেখো সকাল সকাল সব কর্মে লেগে পড়েছে, আর আমি শুধু ঘুরে বেড়াচ্ছি। হা হা হা। তো চলে আসলাম নিচে। তো ছাদের সমস্ত কাজ বাজ হয়ে গেছে। আর এদিকে বাবা বাজার থেকে চলে এসেছে। আর এখানে এই যে বাজার আমাদের চলে এসেছে। কি বাজার? শিম আছে, রাঙা আলু আছে, মটরশুঁটি আছে, আর এটা কি হেলেঞ্চা শাক আছে, আর এমনি আলু আছে, মূলো আছে, এমনি ওইখানে আছে একটা আছে পুরনো আলু, একটা আছে নতুন আলু, দু রকমের আলু, আর অল্প করে রসুন আছে। আর এখানে আবার মাছ ফাছ কিছু একটা এনেছে, কালকের তো মাছ রয়ে গেছে কতগুলো, আবার হয়তো কিছু একটা খাওয়ার জন্য হয়তো ছোটো মাছ বা চিংড়ি মাছ যাই হোক কিছু একটা এনেছে। যাই হোক এবার কাটাকুটি এবার আমাদের এই শুরু কাজকর্ম, এবার অনেক বসা হয়ে গেছে। হ্যাঁ ছাদ পরিষ্কার হলো, সব কিছু হলো, এবার আবার কাজ বাজ শুরু। এবার একটানা কাজ একদম তিনটে অবধি, দুটো তিনটে অবধি। চলে আসলাম আবার রান্নাঘরে, ওদিকের কাজগুলো যাই হোক মোটামুটি হয়েছে। তো এখানে ডিম ভুজিয়া করবো, আর আজকে ডিম টোস্ট বানাবো না, ডিম মানে ব্রেডগুলোকে এমনি সেঁকে নিচ্ছি। আর এই যে দুটোই করে নেবো, আর ডিম ভুজিয়া বানিয়ে নেবো, ব্যাস তাহলেই আজকে টিফিনে, আজকের টিফিনে এটাই। ও ডিম টোস্ট বানাতে গেলে পরে মাঝে মাঝে একটুখানি ডিফারেন্স খাওয়া ভালো, এদিক ওদিক এটা ওটা খাওয়াচ্ছে জানি না।
ডিম ভুজিয়া বানালে পরে কি মুড়ি দিয়েও মা খাবে, তো মা হয়তো ব্রেড হয়তো নাও খেতে পারে, ডিম টোস্ট, যার কারণে সব কিছু আলাদা আলাদা বানাচ্ছি। ওই শাঁকা ওই দিয়েই হচ্ছে। আর হচ্ছে চা বানিয়ে নেবো। আর এখন অবধি দুধ গরম হয়নি, দুধ অমনি রয়ে গেছে। চলো বানাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমাদের টিফিন রেডি হয়ে গেছে, তো এবার আমরা চললাম টিফিন করতে। চা আর রুটি, আর হচ্ছে যারটা সে নিয়ে নিয়েছে, আমার আর মায়েরটাই শুধু রয়ে গেছে। আর আজকে হবে ফুলকপি আলু ভাজা, ফুলকপি আলু বলছি, ফুলকপি ভাজা শুধু। আর এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, তো এটা ঢাকা দিয়ে দিয়েছি, তা নাহলে এত ফাটছে না মাছটা। আর হচ্ছে ছোট আলুর দম হবে, আলু আর মটরশুঁটি দিয়ে। তাই হচ্ছে আজকে আমাদের মেনু, মাছের ঝাল, ফুলকপি ভাজা, আলুর দম। আর এটা হচ্ছে মাছ, ওই মাথাটা হচ্ছে ভাজা হচ্ছে, মাথাটা দিয়েই হচ্ছে আলুর দমটা রান্না করব। তো এটা ততক্ষণ ভাজা হতে থাক, ততক্ষণ টিফিন করা হয়ে যাবে। চলো। আর এখানে রান্নাগুলো বসে গেছে, বসে গেছে বলতে দুটো রান্না হয়ে গেছে, দুটো বানানো হয়ে গেছে। আর এখন শুধু আলুর দম তরকারিটাই বাকি রয়েছে। তো এটা আলুর দম বলা যাবে না, মানে মটরশুঁটি আলু আর হচ্ছে এই যে মাছের মাথাটা ভাজা রয়েছে। তো এটা হচ্ছে একটু কষানো হয়ে গেলে তারপর মাথাটা দিয়ে আবার একটুখানি ভালো করে কষিয়ে তারপরে আর আজকে হচ্ছে আলুগুলোকে সিদ্ধ করে নিয়ে নিই, আজকে এমনি আলুগুলোকে কষিয়ে কষিয়ে রান্না করছি। আর এখানে হচ্ছে আমার মাছটা রান্না করা হয়ে গেছে। তো মাছের ঝোলটা হয়েছে দেখো পুরো একদম লাল লাল, মানে বেশি একটা মানে পোস্ত দই সব কিছু মিক্স করে তারপর আজকে করেছি ওই দই কাতলা টাইপের, জানি না এটা কোন কাতলা হবে, এটা ই করে কিন্তু টেস্টি হয়েছে। আমি একটুখানি ঝোলটা একটুখানি খেয়ে দেখলাম, জাস্ট অসাধারণ হয়েছে। তো এই যে বাস। আর মা তো ওইদিকে ওই যে ওইদিকের কাজ বাজগুলো করছে, ওইদিকে জল গরম বসে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। তো সকালবেলাতে একবার ঘরটা মোছা হয়ে গিয়েছিলো, তার একবার এখন সমস্ত কিছু এইগুলো করে থালা বাসনগুলো সব ধুয়ে টুয়ে আবার হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে আর একবার মুছবো, ব্যাস। তাহলেই আজকের মতন এবেলার মতন কাজগুলো শেষ হবে আপাতত। তো এটা ভালো করে কষানো হোক। কি বলছিস বল, কি চাই? সেন্টই সব কিছু নিয়ে দাঁড়িয়ে। আর এ শুধু আমি রান্না করলে শুধু দশবার করে শুধু আসবে সেন্ট শুকতে, মানে কিসের কি সেন্ট। চলো আর বেশি বকর বকর না করবা, কাজগুলো ফটাফট করে করে নি। বারোটা সাড়ে বারোটা প্রায় বেজে গেল। গুড ইভিনিং তোমাদের সবাইকে। তো সন্ধে সন্ধে আবার চলে আসলাম। এই যে আমার আর মায়ের দুজনার চা, আর এখানে এই যে রাখা হয়েছে বিস্কুট, এটা হচ্ছে রুটিওয়ালা কাকুর কাছ থেকে রাখা টোস্ট বিস্কুট। আর এখানে হচ্ছে দুধ গরম বসিয়ে দিয়েছি। তো আমাদের সকালবেলাতে যা দুধ আনা হয়েছিল সেই দুধ আমাদের চা গিলে গিলে শেষ হয়ে গেছে। তো আবার এখন দুধ এনে আবার এখন সেটাকে এখন গরম করা হচ্ছে। চায়ের লেভেলটা এতটাই বেড়ে গেছে যে দুধ আর মানে পোষাচ্ছে না।
গরম করলে আর দরকার হবে না।
আর গলায় শ্যাম্পু দিয়ে সাপ বানিয়েছে। তারপর গরমে যে কটা দিন ঠান্ডা আছে সেই কটা দিন একটু চা খাওয়াটা বেশি হচ্ছে, তারপরে তো আবার গরম পড়ে গেলে আর অত বেশি চা খাওয়া হবে না। হবে না কেন, হবে, তখন একটু পরিমাণটা কম। তো দুধটা আস্তে আস্তে হতে থাক, ততক্ষণ চাটা খেয়ে নিই, তা নাহলে আবার দাঁড়িয়ে থাকো কখন হবে। তো চলুন চলুন। আর এখানে সন্ধে দেওয়া হয়ে গেছে। আর আজকে বাবা আজকে ফুলগুলো এনেছিল, গাঁদা ফুলগুলো। তো আমি তো মাকে বলছিলাম দেখো একবার কত বড় বড় গাঁদা ফুলগুলো। তো যদি এগুলো আমার গাছের হতো মোটেও ছিঁড়তাম না, তাতে যতই পুজো দেওয়ার ব্যাপার যত যাই থাকুক না কেন। দেখো একবার একটা ফুলেই মনে হয় মানে চার পাঁচটা ফুলেই পুরো পুজো দেওয়া কমপ্লিট। আর যখন টিভি দেখা, আর এখন চা খাওয়া, চাটা খাওয়া অবধি টিভি চলবে, তারপরে ব্যাস আবার পড়তে বসবে, তখন আবার টিভি বন্ধ। চলো তো টিফিন করে চলে আসলাম। তো টিফিন করা হয়ে গেছে, একজনের পড়াশোনা হয়ে গেছে, সমস্ত কাজ বাজ করার পরে মা এখন কেটে নিচ্ছে। এখন রাতের বেলাতে এখন সবজি, জলের বোতল খালি ছিল, জলের বোতল ভরে নিল। আর এখানে আমি আবার রান্না বসিয়ে দিলাম। তো সকালবেলা সেরকম খুব একটা বেশি তরকারি মরকারিগুলো নেই, আর একটু ভাতও করতে হবে। তো ভাত আর করবো না, করবো একটু পোলাওর মতন একটু বানাবো। তো এই যেখানে মটরশুঁটিও আছে, আর হচ্ছে এই যে চাল ধুয়ে রেখে দিয়েছি, পেঁয়াজ রেডি। আর হচ্ছে বেশি না, মাছ আছে দুটো একটা মতন মাছ আছে, আর এই যে দুটো ডিম সিদ্ধ করে নিচ্ছি। আর ডাল করবো হচ্ছে শিম দিয়ে, এই যে শিমও কেটে ধোয়া হয়ে গেছে। তাই হচ্ছে আজকে আমাদের রাতের বেলাকার। তো এখন অবধি তো এখনও কত দেরি তা জানি না, তবে এখন তো শুরু করলাম। আর শুধু খাওয়া খাওয়া, রান্না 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 রান্না, আর ভালো লাগে না। কিন্তু খেতে গেলে রান্না করতেই হবে, তা নাহলে আর কে আর করে দিয়ে যাবে। তো চলো ডালটা আবার সিদ্ধ হোক। তো ডালটা আর কুকারে আর দিলাম না, কড়াইতেই সিদ্ধ করে করে নেবো। আর আমার ভেজ বিরিয়ানিটার একবার চেহারাটা দেখে নাও তোমরা সবাই। মটরশুঁটিগুলো মনে হচ্ছে তাকিয়ে আছে আমার দিকে, যে তোল রে তোল রে, আর আমাদেরকে কষ্ট দিস না, জ্বালা পোড়া দিস না। তো সব কিছুই মোটামুটিভাবে দেওয়া হয়ে গেছে। আর ডিম দুটো সিদ্ধ করেছি, অবস্থা হয়েছে দেখো কি, বলছে অর্ধেক কাকে খেয়ে চলে গেছে, এরকম একটা অবস্থা। মানে সিদ্ধ তো হয়েছে, কিন্তু মানে হাফ বয়েল হয়ে গেছে। তো এর মধ্যে যা যা দেওয়া সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার শুধু অল্প পরিমাণ করে জল দিয়ে ব্যাস একটা সিটি দিলেই তৈরি হয়ে যাবে আমার বিরিয়ানি। আর এখানে ডালগুলো, ডালটার মধ্যে এদিকে সিমগুলো দিয়ে দিয়েছি, সিমটাও একটু সিদ্ধ হোক। চলে আসলাম আবার। তো তোমাদেরকে ফাইনাল লুক আমার বিরিয়ানির। তো এই দেখো, এই হচ্ছে বিরিয়ানি। তো আমি এটা প্রেশার কুকারে করেছি, কিন্তু দেখো একটা ভাত আর একটার গায়ে লাগেনি। তো এটা বিরিয়ানি কিছুই না, যেটা আমাদের রাতের বেলাতে ভাতের দরকার ছিল, যেহেতু ভাত করতে হতো, তাই আমি ভাবলাম প্রত্যেকদিন তো ভাত ভাত ভাত, তো আমি এটাকে একটুখানি নতুন রকমভাবে একটুখানি বানালাম, বানানোর চেষ্টা করলাম, জানি না কতটা কি হলো। আর হচ্ছে গিয়ে আর ডিমটাকেও আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, এই যে।
আর যেটা ঘি গরম মশলা, যেটা না দিলেই নয়, পুরো একদম ঝরঝরে পোলাও। তো এত সুন্দর স্মেল আসছে যে কিছু বলার নেই। চলো তো চলো, এতক্ষণে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এই যে একজন মা আর এই যে একজন, এখন বিছানা হচ্ছে। আর এখন কটা বাজে? এখন পুরোপুরি বারোটা বেজে গেছে। আর এই সবে খাবার দাবার খেয়ে এবার ওঠা হলো। শুতে শুতে এখনও মনে করো আধ ঘন্টা। তো আজকের মতন আমার বকবকটা এখানে শেষ করলাম। দেখাবো নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখন আমাদের টাটা আর গুড নাইট।